এই পরিস্থিতি
পুজো বন্ধ করবো দরকার হলে, আমি এরমভাবে পুজো করতে পারবো না। আমি তো লড়তে আসিনি কন্টিনিউয়াস।
আপনার তো
এই পারমিশনগুলো যেগুলো তুমি আজ দেখতে চাইছো, তুমি দেখার অথরিটি, তাহলে তোমার বাপেরাই এটা দিল কেন পারমিশন? আমরা চালাবো, যদি পুলিশ আমাদেরকে বাধা দেয়। আমরা আমাদের মণ্ডপের আশেপাশের আমরা যে লাইটগুলো লাগিয়েছি, পুজো কমিটি যে লাইট লাগিয়েছে, সরকারি লাইট নয়, আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব। ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকবো এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করব। এছাড়া আমার কাছে আর কিছু করার নেই। বিরাট বিরাট আকারের রেলিং, জেলের প্রাচীরের মতন রেলিং দিয়ে বহু রাস্তা বন্ধ করা হয়েছে। অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি, আপনারা জানেন। তারপর অমিত শাহজি এসে কালকে প্রদীপ প্রজ্বলন করেছেন, সেই প্রদীপের অগ্নিশিখায় অনেকের গাত্রদাহ হয়েছে। ফলে কাল থেকে আমরা অসহযোগিতা নয়, একটা চক্রান্তের গন্ধ পাচ্ছি। তারা পুলিশ আমাকে ব্যক্তিগতভাবে ওভার টেলিফোন জানিয়েছেন, চালাতে দেব না নয়, চালানো যাবে না। দুটো কথার কি অর্থ হয় আমি জানি না, আপনারা বুঝুন। পুলিশের সাথে মারপিট করে, ঝগড়া করে, প্রতিনিয়ত প্যান্ডেল বন্ধ করে আবার চালিয়ে পুজো করা সম্ভব নয়। ওই দেখুন ওখানে গর্ত করে খুঁড়েছিল, লম্বা ব্যারিকেড করেছিল, আমরা তুলে দিয়েছি, এখনো কিছু কিছু জায়গায় মালটা পড়ে আছে। এগুলো এগুলোর যুক্তি কোথায়? ওই দেখুন এখনো সিভিক দিয়ে তোলাচ্ছে, দেখুন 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 সিভিক দিয়ে তোলাচ্ছে, মানে কি? এরা মানুষের ভালো চায়?
আজকেও কি ব্যারিকেড রাখবে?
না না, আমি আমি রাখলে আমি পুজো রাখবো না। এই দেখুন কি করছে, দেখুন মানুষ কি করে যাবে? এর মাঝখানে আবার যদি ডিভাইডার হয় মানুষ যাবে কি করে? অসভ্যতা আমি চূড়ান্ত। হ্যাঁ, প্যান্ডেল আসুন, প্যান্ডেলের ভেতরে দেখাচ্ছি।
আজ আজকে নতুন করে নোটিশ পাঠ,
পুলিশের দাঁড়াতে হলে একটা টুল নিয়ে, চেয়ার নিয়ে দাঁড়াতে পারে। ওইখান দিয়ে ব্যারিকেড আছে, এখান দিয়ে ব্যারিকেড আছে, এইখানে দাঁড়াতে হবে। পুরোটা খেয়ে নিল, মানে মানুষের জায়গা কোথায় দেখতে তো পাচ্ছেন, দেখুন না।
জায়গা ছোট হচ্ছে, জায়গা ছোট।
এ সাউন্ড সাউন্ড সাউন্ডের নোটিশ, এগুলো খোলাও, ওদের ডাকো, ওদের ডাকো।
এটা কিসে?
গত চার মাস আগে থেকে, একদম ঠিক চার মাস আগে থেকে পুলিশ আমাদেরকে বিভিন্নভাবে চিঠি দিয়ে যাতে আমরা পুজোতে ভালোভাবে পুজোটা না করতে পারি তার পরিকল্পনা করেছে।
তো আমার যেটা বক্তব্য যে দেখুন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনারা আমাদের পাশে থাকুন। দীর্ঘদিন নব্বই বছরের পুজো এটা। আমরা যারা সনাতনে বিশ্বাস করি, অনেকে নবরাত্রির উপোস করে আছেন, অনেকে আগামী কাল পরশু থেকে উপোস করা শুরু করবেন। এরকম অবস্থায় এই টানাপোড়েনের মধ্যে আমাদের পক্ষে পুজো চালানো সম্ভব না। পুলিশ এতটা ভিন্ডিকটিভ যে সিভিক ভলেন্টিয়ার তারা প্রত্যেক বছর নেয়, স্থানীয় অঞ্চলে যত সিভিক ভলেন্টিয়ার ছিল সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের তারা আজকে বসিয়ে দিয়েছে। কারণ তাদের ধারণা এই সিভিক ভলেন্টিয়াররা আসলে পুজোর পক্ষে থাকবে। তাই আমি আপনাদের কাছে হাত জোড় করে, একজন সনাতনী হিন্দু ছেলে, এর আগেও আমরা দেখেছি সাগরে আর একটা অপারেশন সিন্দুর বন্ধ হয়েছে, পুলিশ এটাকেও বন্ধ করার সমস্ত পরিকল্পনা করেছে, শুধু নয় যাতে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারপর পুজো কমিটিকে কালিমালিপ্ত করা যায় বা দোষী সাব্যস্ত করা যায়, তার পরিকল্পনা ছক পুরো কষে রেখেছে।
পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে প্যান্ডেলে ঢোকার সময় পুলিশের তরফে ব্যারিকেডের যে এটা আরো ছোট করে দেওয়া হচ্ছে। নিয়ম তো ষোলো ফুট রাখার কথা, বাইশ ফুট থাকা সত্ত্বেও সেই জায়গাগুলো ছোট করে দেওয়া হচ্ছে। এগুলো কি আইনে কিছু আছে? ইচ্ছা
একদমই করা যায় না। দেখুন, পুলিশ চাইছে যাতে এখানে কম লোক আসে, কিন্তু মানুষের আবেগ কি ধরে রাখতে পারবেন আপনি?